Saudi Arabia এর ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উদ্ঘাটন করবো আজকে ইনশাল্লাহ। Saudi Arabia এর কয়েক প্রকারের ভিসা আছে আপনার, যেমন আমেল তাহবিল ও তানজিল, যেটাকে লোড আনলোডের ভিসা বলা হয়, বোঝা গেছে? এই ভিসা থেকে আপনি তানাজুল হতে পারবেন, এই ভিসা থেকে আপনি কাফেলা হতে পারবেন, ঠিক আছে? কাফেলা হতে পারবেন না ঘরোয়া যে সমস্ত ভিসাগুলো আছে, যেরকম আপনার মহিলাদের ক্ষেত্রে খাদ্যমা ভিসা, তারপরে আপনার পুরুষদের ক্ষেত্রে যারা খাস সাওয়াক যেগুলো আছে এইগুলা, তারপরে আপনার বাড়ির মানে কফিলের আন্ডারে যারা বাড়ির কাজের জন্য আসে তারা কাফেলা হতে পারবেন পারবেন না। তবে এখানে একটা যে বিষয় হচ্ছে যে কাফেলা হওয়া যায় যদি আপনার কফিলের থেকে যদি অনুমতি থাকে, ঠিক আছে? এজন্য কফিলের অনুমতি ব্যতীত আপনারা কাফেলা হতে পারবেন না। কফিলের অনুমতিতে এই যে এই সংক্রান্ত যে সমস্ত ভিসাগুলো আছে এই ভিসা থেকে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। এবং যদি আপনারা কোনো কায়দায় কোনো একটা কোম্পানিতে যদি আপনারা আসেন, তো সেই ক্ষেত্রে কোম্পানির অনুমতি ছাড়াও কিন্তু আপনারা কাফেলা হতে পারবেন না বা বের হতে পারবেন। যদি বের হন তাহলে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। যেমন কফিলের অনুমতি ছাড়াও যদি আপনি চলে আসেন তাহলেও কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। শিরিকার কোম্পানির যদি আপনি অনুমতি না থাকে তাহলেও কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে একমাত্র ভিসা আছে যে আমেল তাহবিল ও তানজিল, যেটাকে লোড আনলোডের ভিসা বলা হয়। তারপরে এই কোয়ালিটির যে মানে এক কথায় যাকে ফ্রি ভিসা বলা হয়, এই সমস্ত ই থেকে আপনার সহজে, এটাও কিন্তু একটা যে কোনো একটা কফিলেরই ভিসা আর কি, কিন্তু এই সমস্ত ভিসা থেকে আপনি দ্রুত আপনি কিন্তু কাফেলা হতে পারেন। এই সমস্ত ভিসা থেকে কিন্তু আপনি দ্রুত তানাজুল করতে পারেন, হ্যাঁ, নিজ ইচ্ছায় আপনি কিন্তু কাজ করতে পারেন। এই যে এই বিষয়গুলাই, এই যে ভিসার ভিতরে একটা পার্থক্য। তো আমরা যারা বাইরে কাজ করতে চাই তারা কিন্তু এরকম এই ভিসাগুলোতে আমরা আসতে পারি। সাওয়াক খাস অথবা কফিলের আন্ডারের কাজ, এই এই কোয়ালিটির কোনো ভিসাতে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি বাইরে কাজ করতে পারবেন না। যদি কফিল অনুমতি দেয় সে কথা ভিন্ন, কিন্তু তাই ছাড়া আপনি কিন্তু কাজ করতে পারবেন না। আর দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসলে কিন্তু বেতন যারা অরিজিনাল যে সমস্ত ভালো ভালো কোম্পানিতে আসেন এই সমস্ত কোম্পানিতে বেতন কম থাকে, বাট আপনারা কিন্তু বাইরে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো ভিসার বিষয়ে আজকে দুইটা বিষয় আমি বললাম, যে একটা হচ্ছে যে আমেল তাহবিল ও তানজিল, যেটা থেকে আপনি তানাজুল হবেন, কাফেলা হতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার আমেল খাস মানে সাওয়াক খাস, তারপরে যে বাড়ির কাজের জন্য যেগুলো আসা আসে এই সমস্তগুলো কফিলের অনুমতি ব্যতীত সম্ভব নয়।